যাই হোক, এখন তোমাদেরকে দেখাবো ধুতরা ফুলটা। ওই যে তোমার কি বলে এইটা, এটাকে বলে কি বলে ভুলে গেলাম, দেখ ভুলেই গেলাম, যাক ছেড়ে দাও, ভুলে গেছি যেটা। এখানে ফুটেছে দেখো ধুতরা। এই ধুতরাটা কখনো সাদা ফোটে, কখনো একটু হালকা ব্লু ব্লু ফোটে। ওই দেখো দেখো দেখো, মধু খেতে ঢুকে গেছে আমাদের মৌমাছি। মধু খেতে ঢুকে গেছে। আর এখানে এই যে ঘন্টা জবা, এই যে ঘন্টা জবা। আর এখানে গোলাপ গাছটাকে একটু পরেই আমি ব্যবস্থা নিচ্ছি, এক্ষুনি মানে কেটে ফেলে দেবো। একটা জানো মা, ওই লিলিয়াম হলুদ কালার ফুটবে দুটো গাছে, দেখো এই দেখো ইয়েলো কালার হয়ে গেছে। ওই পাশেরগুলো, ওই পাশেরগুলো দেখো, ওটা খুব তাড়াতাড়ি ফুটবে, ইয়েলো কালার। ইয়েলো কালারটাও ভালো।
এই একটা করে খয়েরি ফোটে এমন এক দুটো গাছ আছে নাকি?
একটাই গাছ কিন্তু এক, ওই দেখো পেছনে নীল, পেছনে নীল, ঘোরো পেছনে নীল, ওই তো।
না, এই কালারটা একবার করে ফোটে, এই কালার করে ফোটে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বলছি, ওই তো পেছনে সেই কালারটা আছে। এই যে
হ্যাঁ, আমি সেটাই বুঝতে পারছি।
আমি এক্ষুনি ওটাই বলছিলাম যে একবার সাদা ফোটে একবার নীল ফোটে, একটাই গাছ, দুটো গাছ কোথা দিয়ে আসবে?
হ্যাঁ, ওই একটা করে একবার করে বেগুনি ফোটে, একবার করে
আর এখানে হলিহকের কোনো ফুলের সবচেয়ে ঘন্টা চাপাটা ভালো, দেখো
ঘন্টা জবাটা সবচেয়ে
নষ্ট হয় না, দেখো এই দেখো।
ওই জন্য
আরে ওটা কতদিন হয়েছে বলো তো ফুটেছে।
আমার ওই জবাটাই সবচেয়ে ভালো।
এই হলো আমাদের ঘন্টা জবা। তো চলো আজকের মতন টাটা বাই বাই, আজকের মতন টাটা বাই বাই। আর একটু ওই যে এই যে একটাই পানি ফল গাছ হয়েছে, আর তো হওয়ার নামও দেখছি না। আরও কিন্তু দানা ফেলেছিলাম কিন্তু হচ্ছে না, একটাই, এই একটাই যা হয়েছে সেটাই যথেষ্ট আমার কাছে। তো চলো টাটা বাই বাই।